আসসালামু আলাইকুম। আজকে বারো তারিখ জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ। তো আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নিয়ে একটা বড় ফ্লুসির যেই কোটা ছিল সেটা গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে। অনেক দিন হয়ে গেছে, এটা নিয়ে আমি অনেক ভিডিও দিছি। তো বারো তারিখ এটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন, যেটা কিনা আজকে হচ্ছে ছাব্বিশের প্রথম ক্লিক ডে। এই প্রথম ক্লিক ডেটা হচ্ছে আপনার সিজনালের জন্য যারা আসবেন। তো বিভিন্ন শহর থেকেই ক্লিক শুরু হয়ে গেছে এবং হচ্ছে মোটামুটি সার্ভার একটু হয়তো স্লো হলেও কিন্তু সব জায়গায় ক্লিক ভালোভাবেই করতেছে। এখানে শুধু আমাদের দেশি মানে শুধু বাংলাদেশিরা যে ক্লিক করতেছে সেটা না, এর সাথে বিভিন্ন দেশেরই আছে, সেখানের মধ্যে আপনার বাংলাদেশেরাও আছে। তার মধ্যে আবার কিছু এখানের মধ্যে কিছু জিনিস আছে যেটা হচ্ছে অন্যান্য দেশ যেমন ইন্ডিয়া, তিউনিসিয়া, আবার <clears throat> কিছু কান্ট্রি আছে, তাদের জন্য হচ্ছে বাইল্যাটারাল একটা ল করা আছে। বাইল্যাটারাল ল মানে হচ্ছে তাদের জন্য স্পেশাল কিছু কোটা দেওয়া আছে আরো কয়েকটা কান্ট্রি, সেটা কিনা হচ্ছে এই কোটাতে বাংলাদেশ বা শ্রীলঙ্কা, পাকিস্তান পড়তেছে না। দেন ভেনেজুয়েলা অথবা অন্যান্য দেশে যারা আছে তাদের জন্য, যারা হচ্ছে মানে একটা সময় ইটালিয়ানরা ওখানে গিয়ে ছিল, তাদের যে পরবর্তীতে জেনারেশন যেটা তার নাতি পুতি আছে তাদের ক্ষেত্রে একটা কোটা আছে। তো এরকম কিছু কোটার লিস্ট আছে। এবং হচ্ছে যারা হচ্ছে সোশ্যাল কর্মী, যারা হচ্ছে সামাজিক উন্নয়ন নিয়ে কাজ করে তাদের জন্য স্মল কোটা আছে। তো সব কোটা বাদ দেওয়ার পরে যেই কোটাগুলা ইন জেনারেল যে কোটাগুলা থাকে সেখানে হচ্ছে বাংলাদেশ এলিজেবল এবং বাংলাদেশ সেই কোটার জন্য <clears throat> আবেদন করতে পারবে সিজনালে। তো বাংলাদেশি প্রচুর ইটালিতে আছে এবং হচ্ছে তাদের কিন্তু যে কর্মদক্ষতা এবং তাদের এই কর্মদক্ষতার কারণে কিন্তু তাদের একটা ভালো একটা রেপুটেশন আছে। তো সিজনালে সামারে যে পরিমাণ কাজ হয় উইন্টারে কিন্তু ভাই এই ডিরেক্ট এখন যে সিজনাল, এটা কিন্তু সিজনালের পার্ট ওয়ান, মানে হচ্ছে এগ্রিকালচারের যে পার্টটা, এই পার্টে কিন্তু উইন্টারে কাজের সংখ্যা খুবই কম। তো দেখা যায় শুধু হচ্ছে প্যাকেজিং অথবা গ্রিন হাউসের যে সবজি টবজি আছে, কারণ যে পরিমাণ ঠান্ডা পড়ে এই ঠান্ডা বাইরে একটা হয় না, আহ সবজি বা অনেক কিছুই হয় না। এখন যেটা হয় আপনার হয়তো হোটেল এবং ট্যুরিজম তাও সামারেই হয়, কিন্তু উইন্টারে যেটা হবে সেটা কম। তো সেই কারণে উইন্টারে আপনার কাজের নাম্বার অফ যে কাজটা এটা ইটালিতে একটু কম থাকে। তো এই কম থাকার কারণে এখন এই ঠান্ডার মধ্যে এইবার কিন্তু ইউরোপে মোটামুটি অনেক ঠান্ডা পড়ছে, অনেকে কাজ নাই বলে রাস্তায়ও দিন কাটাচ্ছে। তো এই সমস্যাগুলা কিন্তু মানে আজকে না, তো অনেকেই আছে দেখা যায় ভাই দেশে টাকা দিতে পারতেছে না, যখন টাকা দিছে খুব ভালো ছিল, মানে খুব আরামে ছিল, ফ্যামিলি মেম্বার খুব ভালো ইটালিতে আছে, এখন টাকাও দিতে পারে না, দেশের মানুষও দেখা যাচ্ছে যে তার সাথে যোগাযোগ নাই, এইভাবেই চলতেছে। আছে ভাই বিভিন্ন ধরনের, আবার অনেকেই আছে যারা আগে আসছে ব্যবসা বাণিজ্য ওপেন করছে, তারা এখানে মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে গেছে। এমন না যে খারাপ অবস্থাও আছে, বাঙালি প্রচুর আছে যারা হচ্ছে ব্যবসা করছে, হোটেল ব্যবসা করতেছে, অনেক ব্যবসা করতেছে, তারা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে এখন, তারা দেশে প্রচুর প্রপার্টি করছে। কিন্তু এখন যারা আসতেছে প্রবলেমটা হচ্ছে এই রিসেন্টলি যারা এবং আগের যারা আছে তাদের মধ্যে যারা কি করছে, তারা একটা মানে সংঘ আকারে তৈরি হয়ে একটা দালাল যেটা তৈরি হয়েছে যেটা, তো তারা কি করছে, এই দালালি প্রক্রিয়ার কারণে অনেকের কাছ থেকে যেই খরচটা হয় তার চেয়ে প্রচুর টাকা বেশি নিচ্ছে এবং নেওয়ার পরও প্রপার যে কাজটা পাওয়ার কথা ছিল সে কাজটা দিতেছে না। তারা আনার পরে দেখা যাচ্ছে যে মানে অনেকে এয়ারপোর্ট থেকেই মানে রিসিভ করতেছে না। তো এই কারণে কিন্তু বাংলাদেশিদের নিয়ে <clears throat> Italy government কিন্তু অনেক মানে নিয়ম কানুন কঠিন করছে। এবং হচ্ছে লাস্ট ইয়ারে প্রচুর বাংলাদেশি মারা গেছে, প্রায় পাঁচশোর মতো, তিরিশ থেকে চল্লিশ বছরের এইজে, এবং গতকাল একজন মারা গেছে। এগুলোর কারণটা দেখা গেছে যে তাদের গবেষণা অনুযায়ী যে এগুলো হচ্ছে মানসিক যে প্রেশার, এবং এই প্রেশারের কারণে তারা স্ট্রোকে মারা গেছে, এবং অনেকে ক্রাইম বা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথেও জড়িত। যাই হোক, এটা অনেক কথা, এগুলো আসলে টপিক না। টপিকটা হচ্ছে আজকে বারো তারিখ যারা আপনার সিজনালের জন্য আপনার মালিক আপনার জন্য যারা <clears throat> মানে ফাইল তেইশে অক্টোবর থেকে আপনার ফাইলটা যারা সার্ভারে রাখছে তেইশ তারিখ অক্টোবর থেকে সাত তারিখ ডিসেম্বরের মধ্যে শুধু তারাই শুধু হচ্ছে আপনার এই বারো তারিখের সকাল নয়টা থেকে আপনার ক্লিকটা করতে পারতেছে। ইভেন এখন যদি কেউ বলে যে আমি আজকে মানে ফাইল জমা দিয়ে আজকে ক্লিক করবো, এটা টোটালি ভুয়া, এটা কোনো গ্যাজেট নাই, এটা কোনো সিস্টেম নাই। তারা সুন্দরভাবে এই যে সার্ভার, এই সার্ভারে বলেই দিছে। এবং এইবার যেটা করছে আপনার দশ তারিখ নয়টা থেকে বারো তারিখ দশটা তিরিশ পর্যন্ত তারা একটা সিস্টেম চালু করে রাখছে, যেই সিস্টেমটা হচ্ছে আপনার ফাইল জমা থাকার পরও আপনার কিছু যখন ক্লিক করবেন তার আগে তারা হচ্ছে কিছু কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো আপনাকে আনসার দিতে হয়, কমপ্লিট করতে হয়। দেন হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ হচ্ছে ফাইনালি আপনার ক্লিকটা হয়। এই ক্লিকটা হওয়ার জন্য তাকে আপনাকে যে আপনার মালিক সে স্পিড আইডি অথবা সিআইই নাম্বার দিয়ে ক্লিক করতে হবে। যে আপনার জন্য যে দালাল অথবা মালিক আপনার জন্য ফাইলটা জমা দিচ্ছে সেই শুধু হচ্ছে ক্লিক করার জন্য এলিজেবল। এখন যদি মনে করে যে একজন ফাইল জমা দিচ্ছে আরেকজন এসে ক্লিক করে দিবে, সেটা সম্ভব না। মানে করে দিতে পারবে বলতে মানে এরকম হইতে পারে যে যে স্পিড আইডি দিয়ে আপনি ক্লিক করছে সে যদি বলে আমার আমার বুঝতে সমস্যা হচ্ছে, একজন যে এক্সপার্ট আছে তারে বসায় তার ক্লিক মানে তার আইডিতে লগ ইন করে তার ল্যাপটপে তাকে হেল্প করতে পারবে। এমন না যে আপনার স্পিড আইডি দিয়ে নতুন স্পিড আইডি দিয়ে আপনি ক্লিক করে দিবেন, সেটা সম্ভব না। আর হচ্ছে একটা মালিক বা একজন মানুষ তিনটার বেশি ক্লিক করতে পারবেন না। তো এই জিনিসগুলো একটু কেয়ারফুল হন। তো সার্ভার সবকিছু ঠিকঠাক আছে, কারণ হচ্ছে এবার যে সিস্টেমটা করছে অনেক কিছু খুব ভালো, আগে থেকেই তারা সবকিছু ক্লিয়ার করে ফেলছে। দেখা গেছে যে এই যে আপনার দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যে সিস্টেমটা, অনেক সময় দেখা গেছে যে আগের ক্লিক দিতে নয় মানে আটটার সময় এটা দিত, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সার্ভারে প্রচুর প্রেশার পড়তো, এই প্রেশারটা কমে গেছে। তো সেই কারণে দেখা যায় সব জায়গায় হচ্ছে ইটালির বিভিন্ন শহর থেকে এবং বিভিন্ন মানে মানে পেপুত্রা থেকে আপনার এই ক্লিক গুলা হচ্ছে। তো বেটার হচ্ছে যারাই ক্লিক করতেছেন সব সবসময় আগেও বলছি এখনো বলি, ভালো একটা ল্যাপটপ এবং ইন্টারনেটের যে স্পিডটা ভালো হয় এইরকম একটা লোকেশনে বসে আপনার এটার জন্য বসবেন। কারণ হচ্ছে আপনার ইন্টারনেট স্পিডের কারণে যখন একটা স্লো হয়ে যাবে, কারণ এট এ টাইম প্রচুর লোক আপনার প্রায় ক্লিক হবে, এই ক্লিকের সময় দেখা যাবে যে আপনার ইন্টারনেট স্লো থাকলে এবং ল্যাপটপ বা যেটাতে মানে ডেস্কটপ যেটাতে কাজ করবেন সেই ক্ষেত্রে যদি কোনো কারণে স্লো হয়ে যায় তো আপনার ক্লিকটা লেটে হবে, আপনার সিরিয়াল লেটে আসবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল আপনাদের ফাইল যেন প্রপার ওয়েতে জমা হয় এবং হচ্ছে আপনাদের নুলাস্তা উঠে আপনারা ইটালিতে আসতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।